বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে সন্তানের জন্ম। অবশেষে প্রেমিকাকে এড়িয়ে পালিয়ে যায় প্রেমিক। অবশেষে বিচার চেয়ে পুলিশের দ্বারস্থ প্রেমিকা। 10 দিনের মধ্যেই গ্রেফতার প্রেমিক। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার 22 নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, শিলিগুড়ির বিধাননগরের আনারস ব্যবসায়ী হিমাংশু দেব শর্মার সাথে মালবাজারে এক মহিলার প্রণয়ের সম্পর্ক তৈরি হয় 4 বছর আগে। অরবিন্দপল্লী এলাকায় হিমাংশু দেব শর্মার বাড়ির পাশে এই আত্মীয়ের বাড়ি রয়েছে ওই মহিলার। ওই আত্মীয়র বাড়িতে আসতেন মালবাজারের ওই মহিলা। সেখান থেকেই শুরু দুজনের বন্ধুত্ব। ধীরে ধীরে বন্ধুত্ব থেকে প্রেম, এরপর ঘর বাঁধার স্বপ্ন। দুজনে একসাথে সময় কাটানো। বিগত 4 বছর ধরেই টানা শারীরিক সম্পর্ক। এরপর জন্ম নেয় এক সন্তান। কিন্তু ওই সন্তানের জন্মের পর থেকেই মালবাজারের ওই মহিলাকে এড়িয়ে যেতে শুরু করেন হিমাংশু দেব শর্মা। সন্তানকে পিতৃ পরিচয় দেওয়া তো দূরস্থ, ওই মহিলার সাথেও আর কোনো সম্পর্ক রাখছিলেন না তিনি। নিজের স্ত্রীর অধিকার এবং সন্তানের জন্য পিতৃত্বের অধিকার চাইছিলেন ওই মহিলা। কিন্তু শহর ছেড়ে বাইরে গা ঢাকা দিয়েছিলেন বিধাননগরের আনারস ব্যবসায়ী হিমাংশু দেব শর্মা। গত মাসের 26 তারিখ শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মহিলা থানায় গোটা বিষয়টি লিখে লিখিত অভিযোগ করেন মালবাজারের ওই মহিলা। এরপর তদন্তে নামে পুলিশ। অবশেষে মঙ্গলবার রাতে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 22 নম্বর ওয়ার্ড থেকেই গ্রেফতার করা হয় হিমাংশু দেব শর্মাকে। নিজের জন্য এবং সন্তানের জন্য বিচার চাইছেন ওই মহিলা। ধৃত হিমাংশু দেব শর্মাকে বুধবার শিলিগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি মহিলা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।